বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax school এবং Facebook page school of knowledge এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব প্রবাসী করদাতাদের আয়কর রিটার্নে Remittance আয় এবং নগদ প্রণোদনা দেখানোর শর্তসমূহ কি কি এবং ই রিটার্নে দেখাতে হলে কি কি তথ্য লাগবে তা অবশ্যই জানতে হবে এবং আপনার Remittance আয় বা নগদ প্রণোদনা দেখানোর জন্য আরো কি কি শর্তসমূহ আছে বা অডিটের সময় কি কি বিষয়গুলো চেক করা হয় সেটাও আমরা একটু দেখিয়ে দেবো। তাহলে চলুন, প্রবাসী করদাতাদের আয়কর রিটার্নে Remittance বা প্রণোদনা অর্থাৎ নগদ প্রণোদনা আয় প্রদর্শনের জন্য কিছু বিবেচ্য বিষয়সমূহ রয়েছে। সেটা যদি আমরা বলে থাকি তাহলে এক নম্বরে বলছি যে Remittance অর্জনকারী ব্যক্তি বিদেশে অবস্থান করে আয় করছেন কিনা, এটা দেখার বিষয়। দুই, Remittance সরকার অনুমোদিত বৈধ ব্যাংকিং চ্যানেলে বা বৈধ চ্যানেলে বাংলাদেশে আপনি প্রেরণ করেছেন কিনা সেটাও দেখবে। তিন, Remittance আনায়নের প্রমাণাদি অর্থাৎ ব্যাংক বা বৈদেশিক মুদ্রা স্থানান্তরকারীর প্রত্যয়নপত্র অর্থাৎ দাখিল করা হয়েছে কিনা। এরপর আসি চার, বাংলাদেশে প্রেরিত Remittance বিদেশে অবস্থান করে প্রকৃত Remittance উপার্জনকারীর নিজের আয়কর রিটার্ন বা আয়কর নথিতে তিনি প্রদর্শন করেছেন কিনা। তাহলে কি এই যে আমরা যে চারটা শর্ত এখন আপাতত বললাম, এই বিষয়গুলো কিন্তু আপনার আয়কর ফাইল যখন অডিটে পড়বে সে বিষয়গুলো কিন্তু বিবেচনা করা হবে। অথবা Remittance ইনকাম যদি কেউ আয়কর রিটার্নে দেখাতে চান তাহলে এই এই শর্তগুলো কিন্তু আপনাকে পূরণ করতে হবে, যে এই এই শর্তগুলো যদি পূরণ করে তাহলেই কিন্তু এটা প্রবাসী করদাতাদের জন্য এই প্রদত্ত Remittance সেটা করমুক্ত আয় হিসেবে বিবেচিত হবে। এই শর্তগুলো কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। এরপরে যাই পাঁচ, প্রকৃত Remittance উপার্জনকারী ব্যতীত অন্য কারো ব্যাংক হিসেবে Remittance পাঠানো হলে তা দান না ঋণ বা অন্য কি কারণে প্রেরণ করা হয়েছে তার যথাযথ ব্যাখ্যা বা প্রমাণাদি দাখিল করা হয়েছে কিনা সেটাও দেখতে হবে এবং উক্ত লেনদেন প্রকৃত Remittance উপার্জনকারীর আয়কর নথিতে দেখানো হয়েছে কিনা, অর্থাৎ Remittance যিনি উপার্জন করতেছেন সেটা কি তার ব্যাংকিং চ্যানেলে প্রেরণ করা হচ্ছে, না তার ওয়াইফের, না তার বাবার, না তার মায়ের, অথবা Remittance যিনি উপার্জন করছেন তার আয়কর রিটার্নে কিভাবে প্রদর্শন করা হচ্ছে, এটা কি কি শর্তগুলো পূরণ করতে হবে সেগুলোও কিন্তু দেখার বিষয়। নগদ প্রণোদনা প্রাপ্তির ক্ষেত্রে ব্যাংক কর্তৃক প্রদত্ত উপযুক্ত ও যাচাইযোগ্য প্রমাণাদি দাখিল করা হয়েছে কিনা এবং ব্যাংক কর্তৃক যথাযথ হারে উৎসে কর কর্তন করা হয়েছে কিনা। নর্মালি যেটা হয়, প্রবাসী করদাতা যে Remittance প্রেরণ করেন সেটা 2.5% হারে নগদ প্রণোদনা বাংলাদেশ ব্যাংক পরিশোধ করে। এক্ষেত্রে কোনো রকম উৎসে কর কর্তন করা হয় না। এখন কথা হলো এইটা অনেকেই এটা Remittance ইনকাম হিসেবে বিবেচনা করেন, আবার অনেকে রেগুলার ইনকাম হিসেবে বিবেচনা করেন। মাথায় রাখতে হবে রেমিটেন্সটা বিদেশ থেকে বাংলাদেশে আসতেছে, বাট এই ইনসেন্টিভটা কিন্তু বাংলাদেশ থেকে জেনারেট হচ্ছে। এটা কিন্তু রেমিটেন্সের সাথে সম্পর্কিত হলেও এটা কিন্তু Remittance নয়। Remittance আসার ক্ষেত্রে ব্যাংকিং চ্যানেলে বিদেশ থেকে ফরেন Remittance আসতে হবে, ফরেন কারেন্সি আসতে হবে, বাট বিডিটিটা বা বাংলাদেশে যখন অবস্থান করছেন তখন ওই টাকা আসার ফলে অতিরিক্ত যে টাকা দেওয়া হচ্ছে সেটাকে আমরা বলছি Cash Incentive. এটা কিন্তু কর মুক্ত আয় নয়। আচ্ছা, এখন আমরা দেখব যে আসলে ই রিটার্নে কি কি তথ্য লাগে। আপনি যে আপনার মানে ব্যাংকিং চ্যানেলে যে Remittance পাঠিয়েছেন সেটা প্রদত্ত যে ব্যাংকে পাঠিয়েছেন সে ব্যাংক থেকে একটা Remittance সনদ সংগ্রহ করে নিতে পারেন। তো সনদ সংগ্রহের ক্ষেত্রে আপনাকে ওই সনদপত্রে থাকবে কি, আপনার সনদপত্রে থাকবে টোটাল কত টাকা আপনি Remittance প্রেরণ করেছেন, এই তথ্যটা থাকবে। পাশাপাশি আপনি কান্ট্রি অফ আর্নিংস এটা আপনাকে জেনে নিতে হবে, অথবা আপনার একটা আইডি কার্ড থাকবে। সোর্সেস অফ ইনকাম, আপনি কি ওইখানে ব্যবসা করেন না আপনি চাকরি করেন বা কি, সোর্সেস অফ ইনকামটা কি সেটা কিন্তু আপনাকে অবশ্যই ই রিটার্নে ফিল আপ করতে হবে। দেখতেছেন আমরা স্ক্রিনশট দিয়ে দেখিয়ে রেখেছি। এরপর আসছি যে আপনি যদি ওই দেশে চাকরি করেন বা চাকরি করে পাঠান, আপনি প্রবাসী, সেক্ষেত্রে যে নেম অফ এমপ্লয়ার, দুই হলো মোড অফ Remittance বা পেমেন্ট অফ Remittance, কিভাবে কোন পদ্ধতিতে প্রেরণ করেছেন, ব্যাংকিং চ্যানেলে প্রেরণ করেছেন না এক্সচেঞ্জ হাউসের মাধ্যমে যেটা প্রেরণ করে সেটার মাধ্যমে। এরপর আসি টোটাল এক্সেমটেড অ্যামাউন্ট, ওইখানে আপনি টোটাল ফিগারটা বসালেই এই টোটালটাই এক্সেমটেড ইনকাম হিসেবে কিন্তু বিবেচিত হবে। আচ্ছা, এরপর আমরা দেখছি মোড অফ Remittance, যেটা foreign currency declaration at customs point, customs পয়েন্টে ডিক্লারেশন করে আপনি যে রেমিটেন্সটা প্রেরণ করবেন সেখানে কাস্টমস অথরিটির নাম লাগবে, তারপর FMJ form এর সিরিয়াল নাম্বার লাগবে, ডিক্লারেশন ডেট কবে ডিক্লারেশন দিয়েছেন, পাসপোর্ট নাম্বার লাগবে এবং টোটাল অ্যামাউন্ট ওটা আপনি ফিল আপ করবেন, তো ওটা টোটালটাই ট্যাক্স এক্সেমটেড ইনকাম হিসেবে বিবেচিত হবে। এরপরে আসি যদি আপনি ব্যাংকিং চ্যানেলে টাকা প্রেরণ করেন তাহলে কি লাগবে। তাই বলছি যে ব্যাংক বা মানি ট্রান্সফার এজেন্সির নেম, কোন ব্যাংকে পাঠাইছেন সেই ব্যাংকের নাম বা মানি ট্রান্সফার এজেন্সির নাম, অ্যাকাউন্ট নাম্বার অর্থাৎ আপনি কোন অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছেন, যে অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছেন তার অ্যাকাউন্ট নেমটা কি, অ্যাকাউন্ট নাম্বারটা কি, মানে অ্যাকাউন্ট নাম্বার কত এবং কার অ্যাকাউন্টে প্রেরণ করেছেন, ধরেন মায়ের বা মা বা বাবা বা ওয়াইফের, সেটা ওখানে লিখবেন এবং টোটাল এক্সেমটেড অ্যামাউন্ট শো করবে। যাই হোক, সম্মানিত শুধু আশা করছি উপকৃত হয়েছেন। এই যে এই প্রবাসীদের ফরেন কারেন্সি বা মানে ফরেন Remittance এবং ক্যাশ প্রণোদনা দেখানোর ক্ষেত্রে কি কি বিষয়গুলো বিবেচনা করতে হবে, ই রিটার্নে দেখাইতে হলে কি কি তথ্যগুলো লাগবে, সেই পুরো বিষয়টাই শেয়ার করার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। এবং প্রবাসীরা যারা এই রিটার্ন পূরণ করতে পারে না, ইনকাম ট্যাক্স সম্বন্ধে যাদের ধারণা নাই, তারা অবশ্যই অবশ্যই নিজে পূরণ করে বিপদ ডেকে আনবেন না। জিরো ট্যাক্স রিটার্ন হবে কি হবে না, বাংলাদেশে যদি আপনার ট্যাক্সেবল ইনকাম থাকে সেটাও দেখানো লাগবে কিনা, পুরো বিষয়টা কিন্তু আমরা জানি, আপনারা জানেন না, তাই না? তো এই জন্য আমরা বলবো, যদি নিজে জানেন income tax return fill up করা জানেন তাহলে করবেন, আদারওয়াইজ রিস্ক নেবেন না। রিস্ক নিয়ে কিন্তু এরকম অনেকেই রয়েছে, অনেকে যোগাযোগ করতেছে যে তারা ভুলবশত জিরো ট্যাক্স রিটার্ন দাখিল করেছে বা ভুলভাল রিটার্ন দাখিল করেছে, তারা আবার ১৮০ দিনের মধ্যে সংশোধনী রিটার্ন জমা দেওয়ার জন্য যোগাযোগ করতেছে। এজন্য আমরা অনুরোধ করব ভুলভাল রিটার্ন জমা দিয়ে বিপদ ডেকে আনবেন না। যাক, সম্বন্ধে শুধু আজকে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।